নমস্কার বন্ধুরা, যারা যারা জেনপাস ইউজি বা anm gnm এর মাধ্যমে এই নার্সিং ফিল্ড বা প্যারামেডিক্যালের দিকে যেতে চলেছো তাদের প্রত্যেককে, এবং যারা ভবিষ্যতে নার্সিং ফিল্ডের দিকে আসতে চলেছো তাদের প্রত্যেককে এই ভিডিওটা একটুখানি সময় হলেও টু এক্স স্পিডে হলেও জেনে নেওয়া খুব প্রয়োজন। তার কারণ বিএসসি নার্সিং এ অ্যাকচুয়ালি Future Scope কি, কীরকম কীরকম ফেসিলিটি তুমি পরবর্তী ক্ষেত্রে পাবা, আর প্যারামেডিক্যাল করলে তুমি কি কি ফেসিলিটি পাবা, কোনটা করা বর্তমান দিনে সবচেয়ে বেশি সুবিধাজনক, কোনটা করলে তুমি দ্রুত বেশি আগে চাকরি পাবে, এই সম্পর্ক ডিটেলস বিষয়, সমস্ত বিষয়বস্তু, Salary কত, ফিস মানে চার বছর পড়তে কত আমার ফিস লাগবে, সমস্ত কিছু ডিটেলসে আজকে এই ভিডিওটা আমি আলোচনা করে দেবো। তাই বন্ধুরা একটু মন দিয়ে শোনো। দেখো, ফার্স্ট অফ অল যদি আমি আসি যে bsc nursing আর প্যারামেডিক্যালের কথায়, তো একটা কথা আগে আমি বলি, অনেকেই বলবে প্রত্যেকে যে bsc nursing দিকে যাওয়া, এবং অবশ্যই ঠিক যে ভবিষ্যতের কথা মাথায় রেখে এবং বর্তমান দিনের কথা মাথায় রেখে আমাদের সবাইকে bsc nursing করাটাই বেটার। কিন্তু তাও আমি কিছু কিছু জিনিস বা কিছু কিছু পয়েন্ট তোমাদের এখানে বলবো, সেই পয়েন্টগুলো দেখে যদি তোমার মনে হয় যে আমার এই পয়েন্টগুলো ঠিকঠাক লাগছে বা এগুলোই আমার জন্য পারফেকশন বা আমাকে তাড়াতাড়ি দ্রুত আমাকে ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেওয়া প্রয়োজন, তো সেই হিসাবে তোমার মন্তব্য, দেখো এটা সম্পূর্ণভাবে তোমার ভবিষ্যতের উপর সমস্ত কিছু নির্ভর করছে। তাই তুমি একটু ঠান্ডা মাথায় ভিডিওটা দেখে বুঝে শুনে তারপর সমস্ত কিছু ডিসিশন নেবে। তাই সবাই bsc nursing করে বলেই যে আমি bsc nursing যাবো বা প্যারামেডিক্যালে কোনো স্কোপ থাকবেই না, এমনটা কোনো মানে নেই। যে তোমার যেদিকে অ্যাকচুয়ালি প্যাশন থাকছে বা যেদিকে তোমার মনে হচ্ছে এদিকে আমার যাওয়া উচিত, সেই দিকে যাওয়ার চেষ্টা করে, ভালো করে মন দিয়ে শোনার চেষ্টা করো। ফার্স্ট অফ অল আমরা আসি বিএসসি নার্সিং এর কথায়। দেখো, এর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তোমরা সবাই জানো, টুয়েলভ পাস এবং তোমাদের এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থাকতে হবে। অর্থাৎ তুমি যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে হও, টুয়েলভ প্লাস করো, তাহলে তুমি শুধুমাত্র bsc nursing জন্য অ্যাপ্লিকেবল হবে, অ্যাপ্লাই করতে পারবে বা পরীক্ষা দিতে পারবে। এবং এই পরীক্ষাগুলো তোমরা জেনপাস ইউজি দু হাজার পঁচিশ, মানে জেন পাসের যে সমস্ত পরীক্ষা দু হাজার পঁচিশ বলছিলাম, জেনপাস, anm, gnm এগুলো দিয়ে বিএসসি নার্সিং এর দিকে যাওয়া যায়। আমরা যদি আসি প্যারামেডিক্যালের কথা, তাহলে টুয়েলভ পাস এবং তুমি যে কোনো সাবজেক্ট থেকে হতে পারো, তুমি টুয়েলভ জাস্ট পাস করলে হলো, পিসিএম বা পিসিবি যে টুয়েলভ পাস করলে হলো, তুমি সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে হলে বা আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে হলে, উভয় ব্যাকগ্রাউন্ড থেকে তুমি কিন্তু এই প্যারামেডিক্যাল কোর্সটায় কিন্তু অংশগ্রহণ করতে পারো। সেজন্য তোমাদের anm, gnm, জিএনএম এর এক্সামটা অ্যাকচুয়ালি হয়। তো এই প্যারামেডিক্যাল কোর্সে তুমি যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে হলে শুধুমাত্র টুয়েলভ স্ট্যান্ডার্ড মানে টুয়েলভ পাস করলে তুমি কিন্তু এখানের জন্য প্যারামেডিক্যালের জন্য এলিজিবল। ক্লিয়ার? এবার দেখো, bsc nursing শুধুমাত্র তোমার একটা ডিগ্রি কোর্স হবে, তুমি সেখানে ডিগ্রি পাবে, আর প্যারামেডিক্যাল ডিগ্রি প্লাস ডিপ্লোমা তোমরা দুটোই কিন্তু পেতে পারো। এটা একটা প্যারামেডিক্যালের দিক, ডিগ্রি প্লাস ডিপ্লোমা দুটোই কিন্তু তোমার এই প্যারামেডিক্যালে হয়ে যাবে। নেক্সট দেখো, একটা পোস্ট গ্রাজুয়েট হয় বিএসসি নার্সিংও, এই প্যারামেডিক্যালের ক্ষেত্রেও কিন্তু পোস্ট গ্রাজুয়েট হয়। এবার দেখো এর ডিউরেশন দেখো চার বছর এই ডিউরেশনটা হয়, আর প্যারামেডিক্যালে তুমি দেখো দুই থেকে তিন বছরের মধ্যে তোমার ডিউরেশন হয়। এখানে আবার এক বছর ইন্টার্নশিপ করার একটা ব্যাপার থাকে। তো এই প্যারামেডিক্যালটা S M F W B বলে একটা এক্সাম হয়, সেখানে মাধ্যমে প্যারামেডিক্যাল এক্সামটা হয় অ্যাকচুয়ালি স্পেসিফিকলি ভাবে প্যারামেডিক্যালের জন্য, সেখানে এক্সামটা দিয়ে তুমি এর মধ্যে প্রবেশ করতে পারো।
এবং দেখো তুমি যদি আফটার bsc nursing করো তোমার জব পেতে পারো, তুমি স্টেটে জব পেতে পারো, তুমি সেন্টারে জব পেতে পারো এবং তুমি প্রাইভেটেও কিন্তু জব পেতে পারো। দেখা যায় তোমার মার্কসে বা দেখো bsc nursing করা মানে তোমার কিন্তু পরবর্তী ক্ষেত্রে একটা এক্সাম দিতে হবে, এক্সাম কোয়ালিফাই হলে তারপরে তুমি পরবর্তী ক্ষেত্রে স্টেপে তুমি একটা জব পেতে পারো। এবারে এই এক্সামটা না দিয়ে তোমার দেখা যাচ্ছে কোনো কারণে তোমার এক্সামটা ভালো হলো না বা তোমার এক্সামটা ভালো হচ্ছে না, তুমি এলিজিবল হচ্ছ না, এবার তোমার মনে হলো আমি প্রাইভেটের দিকে যাবো, তাহলে তুমি প্রাইভেটের দিকে গিয়েও কিন্তু তুমি একটা জবকে তোমার নিজস্ব জবকে সিকিউর করতে পারো। কিন্তু প্রাইভেটে একটা সমস্যা হচ্ছে Salary খুবই কম হয় এবং একদম সারা দিন রাত তোমাকে প্রচুর পরিশ্রম ওরা করিয়ে নেবে, সেই তুলনায় স্যালারিটা মানে অনেকটা কম হয়। এটা হচ্ছে প্রাইভেটে একটা নেগেটিভ দিক বলতে পারো। তুমি প্যারামেডিক্যালের ক্ষেত্রেও স্টেট, সেন্ট্রাল এবং তুমি প্রাইভেট তিনটে দিকে কাজ করতে পারো। এবং বর্তমান দিনে যা অবস্থা, বর্তমান দিনে তোমার নিয়োগ প্রক্রিয়াও খুবই কম। আমার যদি এই নার্সিং ফিল্ডে দেখি, আমি যদি কোনো ডক্টর ফিল্ডে দেখি, তাহলে দেখতে পাবো এই নিয়োগ প্রক্রিয়াটা কিন্তু খুবই কম হয়ে দাঁড়াচ্ছে। অর্থাৎ তিন চার বছর আগের কথা আর এখনকার দিনের কথাটা পুরোপুরিভাবে আলাদা হয়ে গেছে। তিন চার বছর আগেকার যারা যারা নার্স করতো, নার্সিং করতো, অ্যাকচুয়ালি bsc nursing পাস করতো, বা তোমার যারা যারা এই প্যারামেডিক্যালে পাস করতো চার তিন চার বছর, তাদেরকে দ্রুত কোনো হসপিটালে, গভর্নমেন্ট হসপিটালে কিন্তু নিয়ে নেওয়া হতো। কিন্তু এখন যেহেতু প্রচুর পরিমাণ হিউজ পরিমাণ স্টুডেন্ট প্রবেশ করছে, সেহেতু খুবই নিখুঁতভাবে একদম স্পেসিফিক্যালি কিছু জনকে কিন্তু নেওয়া হচ্ছে। তার কারণ সবাই এই জন্যই কিন্তু প্রাইভেটের দিকে চলে যাচ্ছে। প্রাইভেটে অল্প কিছু খরচ হলেও অল্প কিছু টাকা হলো, তার বিনিময়ে তারা প্রাইভেটে সারাদিন রাত কাজ করছে। এটাই হচ্ছে পার্থক্য, বুঝতে পারলে তো? গভর্নমেন্টে আগে বেশি পরিমাণে নিয়োগ হতো, কিন্তু সেই নিয়োগটা বর্তমান দিনে অনেকটাই কমে গেছে এই সমস্ত কারণ। তার কারণ যারা আর্টস ব্যাকগ্রাউন্ডে আছে তারাও কি করছে, এই ডিপ্লোমা কোর্স, প্যারামেডিক্যাল কোর্স ভর্তি হচ্ছে। এবার প্যারামেডিক্যাল কোর্স ভর্তি হতে তারা কিছু তারা পরবর্তী ক্ষেত্রে তো আর ই করতে পারছে না, ভালোভাবে এলিজিবল হতে পারছে না, তারা কি হচ্ছে তখন আবার প্রাইভেটের দিকে চলে যাচ্ছে। অনেক স্টুডেন্টই কি হচ্ছে প্রাইভেট সমস্ত হসপিটালের দিকে চলে যাচ্ছে। অর্থাৎ তাদের যে অ্যাকচুয়ালি লক্ষ্যটা যে হসপিটালে কাজ করা সেটা তো পূরণ হোক, Salary কম হোক, কিন্তু আমার একটা রেসপেক্ট থাকছে যে আমি কোন হসপিটালে কাজ করছি, এই যে একটা কথা, এর জন্যই কিন্তু অনেকে সমস্ত গভর্নমেন্টের মানে সমস্ত হসপিটাল যেগুলো প্রাইভেট হসপিটাল সেগুলোর দিকে চলে যাচ্ছে। কিন্তু এই প্রাইভেট হসপিটালে তোমাকে সারাদিন পরিশ্রম করা হবে, তার তুলনায় Salary অনেক কম। এবং আমি যদি নার্সিংয়ের কথাই বলি, নার্সিংয়ে তোমাকে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয়, এই ফিল্ডে প্রচুর পরিমাণ পরিশ্রম দরকার, একদম দিন রাত সমস্ত পরিশ্রম তোমাকে সবসময় কিন্তু পরিশ্রম করতে হবে। সেই তুলনায় স্যালারির পরিমাণটা একটু কিন্তু পশ্চিমবঙ্গে আমাদের ওয়েস্ট বেঙ্গলে সেটা একটু কমই হয় আমরা দেখতে পাই। তো Salary কি সে সম্পর্কে আমি বলছি। এবার দেখো আমরা বলি প্যারামেডিক্যালের ক্ষেত্রে, দেখো প্যারামেডিক্যাল ক্ষেত্রে একটা জিনিস হচ্ছে কি হয় যে তিন বছর বা দুই তিন বছর তুমি কোর্সটা করলা, কোর্সটা করার পর তোমার কিন্তু গভর্নমেন্টের দিকে এবং প্রাইভেটের দিকে কিন্তু একটা মানে যাওয়ার একটা সুযোগ থাকে। এই bsc nursing ক্ষেত্রে আবার তোমাকে এক্সাম দিতে হয়, কিন্তু প্যারামেডিক্যালের ক্ষেত্রে কোনো এক্সাম তোমাকে আর দিতে হয় না। তিন বছরে যে তুমি কোর্সটা করলে তার যে ডিগ্রি, তার যে পড়াশোনা, তার কোয়ালিফিকেশান এবং ক্লাস টেন টুয়েলভ স্ট্যান্ডার্ড সমস্ত কোয়ালিফিকেশান সমস্ত কিছু এবং ইন্টারভিউ সমস্ত কিছুর মাধ্যমে তোমাকে জাজ করা হয়। কিন্তু এই বিএসসি নার্সিংয়ে তোমাকে তিন চার বছর পরে আবার তোমাকে এক্সাম দিতে হবে। এবার এখানে একটা অনেকেই বলতে পারে যে এখানে অনেকের পয়েন্ট হতে পারে যে তাহলে তো প্যারামেডিক্যাল করাটা আমার মতে বেটার, যে আমি তিন চার বছর করবো তাহলে আমি পরবর্তী ক্ষেত্রে চান্স পেতে পারো। দেখো এটাও কিন্তু এখন বর্তমান দিনের দ্বারা একটু কঠিন হয়ে দাঁড়িয়েছে। খুব নিখুঁতভাবে যারা খুবই ভালো স্টুডেন্ট বা খুবই ভালোভাবে পড়াশোনা করছে বা ডিগ্রিটা কমপ্লিট করছে বা তারা তিন চার বছর ভালো করে মার্কস নিয়ে আসছে এবং ক্লাস টুয়েলভ এবং টেন স্ট্যান্ডার্ড সমস্ত মার্কস তাদের ভালো, সেই সমস্ত স্টুডেন্টদেরকে একমাত্র বাছাই করে নেওয়া হচ্ছে। আগে কি হতো, আগে এই পরিমাণটা স্টুডেন্টের পরিমাণ এতটা বেশি ছিল না, ফলে যারা যারা এই কোর্সটা করে বেরোতো তাদের প্রত্যেকেই প্রত্যেককেই প্রায় সমস্ত মানে প্রাইভেট কলেজ বলো বা গভর্নমেন্ট কলেজে বলো তোমাকে ঢুকিয়ে নেওয়া হতো সমস্ত কোর্সের ক্ষেত্রে, ঠিক আছে। কিন্তু এখন সেই পরিমাণটা একটু কম, কম হলেও তুমি যদি ভালো করে অবশ্যই পড়াশোনা ঠিকঠাকভাবে করো তাহলে কিন্তু তুমি অবশ্যই এই কোর্সটা তিন চার বছর করে দুই তিন বছর করে তুমি বিএমএলটি মানে যে যত তুমি বুঝতে পারছো বিএমএলটি ওটিটি সমস্ত কোর্স হয় তার মধ্যে তুমি যেতে পারো। রেডিওলজিস্ট খুব ভালো ভালো কিছু কিছু কোর্স রয়েছে এবং এই প্যারামেডিক্যালের এই যে কোর্সগুলোর কথা বলছি না, এই কোর্সগুলো কিন্তু থাকবেই। তার কারণ দেখো নার্সের পরিমাণটা আমরা বেশি জানি, কিন্তু তার সত্ত্বেও দেখবা প্রচুর পরিমাণ নার্স প্রত্যেকটা এখন কলেজে, এবং তার সাথে এই যে সিটি স্ক্যান করা, এমআরআই করা, এদের জন্য কিন্তু স্পেসিফিকলি, এবং যারা অপারেশন থিয়েটারে যারা কাজকর্ম করে তাদের জন্য কিন্তু স্পেসিফিকলি জায়গা কিন্তু থাকবে প্যারামেডিক্যাল ক্ষেত্রে, ঠিক আছে। কম্পিটিশনের মাত্রা বর্তমান দিনে বেড়েছে জানি, কিন্তু তাও তুমি তিন চার বছর পড়ার পরে একটা তোমার স্কোপ তাও থেকে থাকবে, থেকে যাবে, বুঝতে পারলে তো? এবার দেখো তাহলে আমি বললাম এটাই। এবার আমি তোমাদের বলি যে এক্সামের ব্যাপারটা বুঝতে পারলাম। এবার আমি যদি বলি দেখো ফোকাস, এটা শুধুমাত্র তোমার প্যারেন্ট যে মানে পেশেন্ট যে অ্যাকচুয়ালি কেয়ার হয়, অ্যাকচুয়ালি যেটা হেলথ কেয়ার হয়, সেই সমস্ত বিষয়ের উপর নজর রাখা। তোমার যদি এরকম দিকে নজর থাকে bsc nursing যারা যারা করবে, যারা পেশেন্টকে ভালো করে দেখতে পারবা, তাদের সুস্থ মানে স্বাভাবিক করতে করার চেষ্টা করতে পারবা, মানে পেশেন্টকে ঠিকঠাকভাবে রাখতে পারবা, এবং এরকম যদি স্কিল কারোর মধ্যে থেকে থাকে তাহলে কিন্তু তোমাদের bsc nursing দিয়ে করাটাই কিন্তু ভালো। এবং তোমাদের ম্যানেজমেন্ট এগুলোকে কিন্তু শেখানো হয়, মানে এগুলোর দিকে যদি তোমার স্কিল থাকে থাকে যদি নেশা থাকে তাহলে bsc nursing করাটাই ভালো। আর যদি তোমার কোনো ল্যাবের দিকে যাওয়ার ইচ্ছা থাকে যে আমি অপারেশন থিয়েটারে যে সমস্ত কাজকর্মগুলো হয় সেগুলোকে আমি করবো, আমার অক্সিজেন সাপ্লাই করছে, অক্সিজেন সাপ্লাইয়ের জন্য যে সমস্ত কাজকর্ম অক্সিজেন দিতে হচ্ছে সেই কাজগুলোকে আমি করবো, তারপর তোমার রেডিওলজিস্ট তোমাকে সমস্ত এমআরআই করতে হচ্ছে, এমআরআই এর কাজ আমি করবো, এই সমস্ত যে ল্যাবের অ্যাকচুয়ালি কাজগুলো থাকে, একদম যেগুলো টেকনিশিয়ান কাজগুলোর মধ্যে পড়ে, সেই তার মধ্যে যদি তোমার ইন্টারেস্ট থাকে তাহলে তোমার অবশ্যই প্যারামেডিক্যাল কোর্সের দিকে যাওয়াটা ভালো। তাহলে ফোকাসটা আমি বুঝতে পারলাম, বোঝাতে পারলাম যে তোমাদের কার কোন দিকে ন্যাক এবার বোঝো এবং সেই দিকে তোমরা প্যারামেডিক্যাল কোর্সের দিকে যাও। এবার আমি বলি bsc nursing এর তুলনায় প্যারামেডিক্যাল Salary র পরিমাণটাও কিন্তু একটু নিতান্তভাবে কম, প্যারামেডিক্যাল কোর্সটা একটু নিতান্ত কম। এবার বিভিন্ন কলেজের উপর ডিপেন্ড করে এবং ভ্যারি করে, অবশ্যই প্রাইভেট কলেজগুলোর উপর ভ্যারি করে। অ্যাপোলো ট্যাপোলো অনেক ভালো ভালো প্রাইভেট কলেজ কিছু কিছু আছে, তাদের থেকে তুমি যদি করো তাহলে Salary র পরিমাণটা একটু বাড়বে, তোমার অভিজ্ঞতা যত বাড়বে তোমার Salary র পরিমাণটা তত সেই পরিমাণে বাড়বে। আর bsc nursing কি হয়, একদম ফিক্সড Salary হয়, তোমার প্রথম থেকে শেষ পর্যন্ত একদম ফিক্সড Salary হয়ে থাকে। তোমার মোটামুটি যদি তুমি ভালো bsc nursing করতে পারো মোটামুটি তোমার অ্যাপ্রক্স তোমার ঠিকঠাকভাবে চলে যাবে, পঞ্চাশ ষাট হাজার তো তুমি bsc nursing গভর্নমেন্ট কলেজের মধ্যে তুমি প্রবেশ করলে পেতেই পারো। তার থেকে বেশি আমি একদম এক্সাক্ট স্যালারিটা এখন বলছি না, বলতে পারছিও না, তবে এরকম পরিমাণ একটা সুন্দর Salary তোমরা পেতে পারো যদি গভর্নমেন্ট থেকে যদি করো। আর প্রাইভেট থেকে করলে একটু কম হয়, ঠিক আছে, প্রাইভেট থেকে করলে একটু কম হয়। তো সেটা কথা আমি তোমাদের বলছি। দেখো এবার দেখো ফিজের কথা যদি আমি বলি তাহলে bsc nursing করলে তুমি ফাইভ লাখ পার অ্যানাম, মানে পার বছরে, মানে প্রতি বছর তুমি পাঁচ লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারো। আর তুমি যদি প্যারামেডিক্যাল করো তাহলে ফিজ টু পয়েন্ট ফাইভ থেকে থ্রি লাখ পর্যন্ত হয়। অর্থাৎ এখানে মোটামুটি তোমার চল্লিশ হাজার পার মান্থ হয়, চল্লিশ হাজার পার মান্থ হয়। আর এখানে তোমার টোয়েন্টি কে পার মান্থ হয় তোমার Salary, বুঝতে পারলে? bsc nursing এর Salary পরিমাণটা একটু বেশি, প্যারামেডিক্যালের সেই তুলনায় Salary পরিমাণটা একটু কম। কিন্তু অ্যাকচুয়ালি আমি যদি চাপের ভিত্তিতে বলি তাহলে প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু চাপ রয়েছে। bsc nursing যারা করছে তাদের চাপের পরিমাণটা একটু বেশি কম্পারেটিভলি প্যারামেডিক্যালের থেকে, bsc nursing এর পরিমাণটা এই চাপটা একটু বেশি। তাহলে এই যে বিষয়, এই কয়েকটি বিষয়ের উপর ভালো করে তুমি বিস্তার করো, নিজেকে একটু ভাবো যে কোন দিকে আমার অ্যাকচুয়ালি যাওয়াটা বেটার হবে। অনেকে আবার এখানে ভেবে ফেলে যেহেতু এখানে আমার কোনো এক্সাম লাগছে না, আমার প্যারামেডিক্যালের ক্ষেত্রে কোনো এক্সাম লাগছে না, তিন চার বছরের ডিগ্রির উপর ভিত্তি করে হচ্ছে, তাহলে এখানে যাওয়াটাই বেটার হবে। কিন্তু এটা কিন্তু সম্পূর্ণভাবে একদম ঠিক কথা নয়। তার কারণ এখানেও তোমাকে ভালো করে ছাঁটাই করা হয়, সমস্ত কিছু তোমার মেরিটের উপর ভিত্তি করে, তোমার আর বিগত সমস্ত দশ তিন চার পাঁচ বছরের সমস্ত মেরিটকে, ক্লাস টেন টুয়েলভ সমস্ত মেরিটকে ভিত্তি করে তারপর ছাকনার মতো করে ছেঁকে তারপর গুটি কত কয়েকটি স্টুডেন্টকে কিন্তু প্যারামেডিক্যাল নেওয়া হয়। তার কারণ প্যারামেডিক্যালের ভিড়ের সংখ্যা এখন বর্তমান দিনে অনেক বেশি। তার কারণ যেহেতু বুঝতে পারছো যে যারা যারা অ্যাকচুয়ালি আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে আসে তারাও কি করছে এই সমস্ত পরীক্ষাগুলো দিয়ে এই সমস্ত দিকে যাওয়ার চেষ্টা করছে। তার কারণ বর্তমানের দিনে বিএসসির কোনো চাহিদা নাই, তোমরা সেটা বুঝতে পারছো। সেজন্য এর দিকে এই ভিড়টা বেশি, ভিড়টাই কমানোর জন্য ছেঁকে কিন্তু কিছু কিছু স্টুডেন্টকে কিন্তু নেওয়া হয় এবং নিয়োগ করা হয়। এবং বর্তমান দিনে দাঁড়িয়ে তোমরা এটা বুঝতে পারছো, দেখতে পাচ্ছ, শুধুমাত্র bsc nursing বলে না, অ্যাকচুয়ালি মেডিকেলের দিকে যদি আমি যাই, নিটের দিকে যাই, এমবিবিএস করার পরে সেখানেও কিন্তু তোমার অনেক মানে ঠিকঠাকভাবে নিয়োগ প্রক্রিয়া সেটা কিন্তু এখন হয় না, দুই তিন বছর পার হয়ে যায় তাও নিয়োগ হয় না। শুধুমাত্র আমাদের পশ্চিমবঙ্গের সরকারের চাকরির ক্ষেত্রে নয়, তুমি যদি এরকম নিট বা এমবিবিএস এর ক্ষেত্রে ডাক্তারি প্রবেশিকা পরীক্ষার ক্ষেত্রে যাও, সেক্ষেত্রেও দেখতে পাবা যে ভালো ভালো রেজাল্টের সত্ত্বেও কিন্তু নিয়োগ প্রক্রিয়া বন্ধ রয়েছে, ঠিক আছে। তো সেহেতু এবং bsc nursing যেহেতু ডাক্তারের নিয়োগ প্রক্রিয়া বন্ধ, তো bsc nursing প্যারামেডিক্যাল এগুলোও কিন্তু নিয়োগ সেই তুলনায় আগের বছর, আগে তিন চার বছর আগে যেরকমভাবে হতো সেই তুলনাটা আর সেরকমভাবে হয় না। তার কারণ বুঝতে পারছো কম্পিটিশন দিন দিন বেড়েছে এবং ছাত্রছাত্রীর ভিড় সংখ্যা কিন্তু বেড়েছে। সরকার যতটুকু পরিমাণ মানে দেওয়ার ক্ষমতা তার থেকে অনেক বেশি স্টুডেন্ট এসে দাঁড়িয়েছে, সেজন্য কিছু স্পেসিফিকলি ভালো স্টুডেন্টকে কিন্তু অ্যাকচুয়ালি নেওয়া হয় এবং সেটা কিন্তু আজকাল খুবই কম, মানে অনেকটা বছর পর পর হয়। তো এটাকে নিয়ে দুভরসা বা কোনো মন খারাপের কোনো কথা নেই, তোমাদের আজ হোক বা কাল হোক দুই তিন বছর পরে হলেও নিয়োগ প্রক্রিয়াটা হয়ে থাকে, ঠিক আছে। তো মন খারাপের কোনো কারণ নেই। তো আশা করছি সমস্ত কিছু ক্লিয়ার করে বলতে পারলাম bsc nursing আর প্যারামেডিক্যালের বিষয়বস্তু। আশা করছি ভিডিও থেকে উপকৃত হতে পারলে অবশ্যই লাইকস করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। পরবর্তী ক্ষেত্রে জেনপাস ইউজির bsc nursing রিলেটেড এবং প্যারামেডিক্যালের কাট অফ সম্পর্ক সম্পূর্ণ একদম ডিটেলসে একদম কলেজে ওঠা পর্যন্ত সমস্ত কিছু হেল্প কিন্তু এই চ্যানেল তোমাকে সর্বাগ্রে দেওয়ার চেষ্টা করবে। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যুক্ত থাকতে পারো আর অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো জানিয়ে দিতে পারো। ধন্যবাদ।